আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। দেখতে পাচ্ছেন Rewayet এমব্রয়ডারি কালেকশন চলে আসছে আমাদের কাছে, খুবই চমৎকার সুন্দর একটা কালেকশন। আর হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালেকশন, দুইটাই হচ্ছে রেওয়ায়েতের ডিজাইন পেয়ে যাবেন। একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে। দুইটা কালারই চমৎকার সুন্দর আর দুইটারই কালার কম্বিনেশন একদমই জোস। রেডটা হচ্ছে আপনার জাম কালার কন্ট্রাস্ট, ব্লুটা হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। এখন হচ্ছে আপনাদেরকে আপনার লালটা খুলে দেখাবো। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে গলায় এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই যে গলাটা খুব সুন্দরভাবে করা আছে। আর হচ্ছে অল ওভার হচ্ছে বডিতে সিকোয়েন্স এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে। খুব সুন্দর একটা প্রিন্ট। এটা নিচের প্যানেলটা, প্যানেলেও কিন্তু হচ্ছে আপনার চিকেন কারি এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। খুবই চমৎকার সুন্দর একটা নতুন কালেকশন। এটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন। প্রাইস আমরা ভিডিও শেষে বলে দিচ্ছি, খুব কম দামে দিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের কাপড়টা। খুব সুন্দরভাবে হচ্ছে ছোট ছোট করে হচ্ছে আপনার প্রিন্ট করে দেওয়া আছে। নিচের প্যানেলটা হচ্ছে জাম কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, যেহেতু ওড়নাটা হচ্ছে জাম কালারের মধ্যে। আর সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে এক কালারের মধ্যে কটন সালোয়ার, পিওর বয়েলের মধ্যে সফট বয়েল সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে, ঠিক আছে। আর হচ্ছে এখন এটার ওড়নাটা আমরা খুলে দেখাই দিব। জাম কালার কন্ট্রাস্টের মধ্যে অসম্ভব সুন্দর একটা হচ্ছে আপনার দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। খুব সুন্দরভাবে হচ্ছে সাইডে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালারটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। জাস্ট আপনার চোখে পড়ার মতো একটা ড্রেস। দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, এত সুন্দর প্রিন্ট ব্যাক সাইডের আমাকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার ওড়নাটা। ওয়াও, দেখেন কালার কম্বিনেশন দেখেন, ব্লু কালার এবং হচ্ছে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। আর এমব্রয়ডারি ফিনিশিংটাও খুবই ভালো, প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন Rewayet embroidery cotton premium collection. যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে ইনবক্স করে ফেলবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর এখন হচ্ছে ড্রেস নিতে হলে আমাদেরকে আগে দেড়শো টাকা অগ্রিম হচ্ছে ঢাকার বাইরে দিয়ে ড্রেস নিতে হবে, আর ঢাকাতে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।